একদম জেড কিস না, একেবারে কবুতর, খুবই সুন্দর কবুতর, জোড়া করে নেওয়া লাগবে, কোনো সমস্যা নাই।
ওটা জোড়া করে লওয়া লাগবে ভাই।
আচ্ছা দেন তারপরে কি আছে? তাহলে আর দাম থাকলো ছয়শো টাকা।
ছয়শো।
স্ক্রিনশট মারাথন নেওয়ার আগে মিলে নিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা মিলে দেন ভাই নেওয়ার আগে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা দেন তারপরে দেন কি আছে দেন ভাই। এটা কি টাকাটা কি শুরু করে দিচ্ছে? এটা কি জোড়াশয় মাল?
একবারে একবারে জোড়া সই করবে, এক একবারে জোড়া, অরিজিনাল জোড়া, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা।
নর্মাদিতে বোঝাই যাচ্ছে কোনটা নর কোনটা মাদি, এটা অরিজিনাল জোড়া তো, কোনো সমস্যা নাই তো? জোড়ালে কোনো ঘাবলতে হবে না তো? আচ্ছা এটার দাম কত ভালো আছেন ভাই? গেটা গেট কোন তো সাড়ে চারশো করে দেন ভাই।
এটার দাম একবারে পাঁচশো, একটা একবারে সাড়ে চারশো।
চারশোর কি কোনো মালই নাই? আপনারা কি চারশোর মাল দিবেন না?
এখন পাওয়া যাচ্ছে না ভাই,
আচ্ছা চারশোর কবুতর এখন খুবই কম। যাই হোক এটার দাম থাকলো চারশো পঞ্চাশ টাকা।
জিনিস ভালো,
কবুতরের মানও ভালো আছে সাড়ে চারশো অনুযায়ী, কোনো অসুস্থতা নাই তো এর মধ্যে, সব সুস্থ কবুতর।
কোনো অসুস্থ নাই।
যদি কোনো ভাই বোনদের এই জোড়াটা পছন্দ নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। কত ভাই?
একবার সাড়ে চারশো
চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে সারা বাংলায় ডেলিভারি দিতে পারবেন তো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
সব জায়গা,
দেন তাহলে তারপরে দেন কি আছে? তাহলে এটার দাম থাকলো সাড়ে চারশো টাকা। দেন তারপরে দেন ভাই।
সাড়ে চারশো।
এটা কি ইন্ডিয়ান লোটন নাকি?
এটা জোড়া ইন্ডিয়ান লটন, ইন্ডিয়ান লটন।
নর না মাদি দিলেন?
ওটা নর, এটা মাদি ভাই।
এটা মাদি। এটা কি জোড়াশয় না জোড়া করলা লাগবে ভাই?
না, এটা জোড়াশয়, একবারে জোড়াশয়, একবারে জোড়াশয় ইনশাল্লাহ, একবার জোড়াশয়।
শিওর জোড়াশয় তো, বুঝেন? আচ্ছা সমস্যা না ভাই, নেওয়ার আগে দেখে দিন। এটি কবুতর বুঝছেন, ডাক পারছে না, কারণ হচ্ছে আমরা একটু জোরে জোরে কথা কই, যার জন্য কবুতর ডাকতে ভয় করে। তো এটার দাম কত ভালো আছেন ভাই?
ওটার দাম ভাই একবারে সাতশো টাকা জোড়া।
সাড়ে ছয়শো ভাই, সাড়ে ছয়শো করবেন?
আচ্ছা সাড়ে ছয়শো
সাড়ে ছয়শো অর্থাৎ ছয়শো পঞ্চাশ টাকা থাকলো। এই কবুতর যদি কোনো পছন্দ কারো পছন্দ হয় তাহলে ছয়শো পঞ্চাশ টাকা বিনিময় নেওয়া লাগবে রেজা কবুতরের ঘর থেকে।
ভাই,
স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে তো নাম্বার থাকেই। তাহলে ভাই এটার দাম থাকলে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই নেওয়ার আগে জোড়াটা দেখে দেন, হ্যাঁ ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। দেন তারপরে কি আছে ভাই? তারপরে দেন তো দেখি। তাহলে আর দাম থাকলো ছয়শো পঞ্চাশ। দেন ভাই সোয়া চন্দন দিলেন ভাই, আজান দিচ্ছে মনে হয় না? দেন তো দেখি, দেন তো এই জোড়াটা দেন।
হ্যাঁ এটা
আচ্ছা আজান শেষ হোক, আজান শেষ হওয়ার পরেই কই, হ্যাঁ আজান দিচ্ছে। আচ্ছা আজান হচ্ছিল, যার জন্য একটু ইয়েতে ছিলাম, বিরতিতে ছিলাম। আচ্ছা এটা সে সোয়া চন্দন জোড়া তাহলে ভাই।
হ্যাঁ ভাই চুয়াচন্দন একবার জোড়া
আচ্ছা এটা নর্মাদি জোড়াশয় নাকি? নর্মাদি না জোড়াশয় আছে?
পিওর জোড়া ভাই, পিওর জোড়া সব,
পিওর জোড়া, নর্মাদি না? নর্মাদি তো আছে, মানে সিঙ্গেল সিঙ্গেল একদম জোড়াশয়।
পিওর জোড়া, একবার জোড়া সই পিওর। ওই যে দেখেন, ওই যে দেখেন কি কয়।
ভাই লেওয়ার আগে দেখে দেন, এই যে ডাকিচ্ছে, ডাক পাচ্ছে আবার ডাকে না, ভয় করে। আচ্ছা এটার দাম কত ভালো আছেন ভাই?
ওটার দাম একবারে ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ একদম সই করে দেন।
আচ্ছা নেন ছয়শো
ছয়শো টাকা থাকলো, ছয়শো টাকা থাকলো। যদি কোনো ভাই বাজারে পছন্দ হয় ছয়শো টাকা বিনিময় নিতে পারবে রেজা কবুতরের ঘর থেকে। ভাই লেওয়ার আগে জোড়া মিলে দিয়েন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, লেওয়ার আগে জোড়া মিলে দিবেন।
ইনশাল্লাহ, আবার মিলে দেবো, আবার মিলে দেবো ছয়শো।
তাহলে এর দাম থাকলো ছয়শো। দেন তারপরে দেন কি আছে ভাই, ঘাটা ঘাট দেন ভাই। এটা কি নিয়ে এলেন ঘাট করে?
ওটা মাটি ভাই, এর সাথে এর সাথে লট আছে ভাই,
তো এটা কিসের জন্য নিয়ে যাচ্ছেন? এটি এটা কৃষক তাই করছি।
লট আছে ভাই, এটা মাটি।
ও লট দিবেন এটার সাথে?
হ্যাঁ এটা
আচ্ছা দেন তো দেখি এর সাথে কয়টা আছে ভাই? এটা কি ফ্যান্সি ফ্যান্সির লট?
আরো আছে, আরো আছে ফেন্সির লট।
আচ্ছা দেন তো দেখি এক পিস তো এটা দিলেন, হচ্ছে ইয়ার মা দিবেন এটা না ওটার বল।
হ্যাঁ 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 এই যে মাটি।
তারপরে কি আছে দেখি? আচ্ছা হুমারের, হুমার এটা না হুমার।
হ্যাঁ
তারপরে দেন, তারপরে দেন মিলি হুমার নাকি এটা? ডেনিশ, সরি ডেনিশ। তারপরে দেন তো ভাই আরো আছে না কি করবো?
আরো আছে, আরো আছে ভাই, দাঁড়ান দাঁড়ান।
তো দেন না গোমা, এত দেরি করালে আপনারা দেখিচ্ছি।
আজ মাদি হুমারের মাদি, আজ মাদি, এটাও মাদি, এটাও মাদি, খালি মাদি ভাই।
এই যে আরেক পিস, এটাও হুমার। আচ্ছা এটাও হুমার। আচ্ছা চার নাম্বারটা কি ভাই? এটাও হুমার, এটাও মাদি। এটা কি আজকে মানে হলে ফেন্সি মাদি? তো চারটে তো মাদি দিলেন, নন নাই আরো আছে, এতে দেন।
আরো আছে ভাই।
কুটি গেল জ্যাকোবিন।
এদের জ্যাকোপিন,
জ্যাকোবিন এটা কি জোড়া নাকি?
ওটা জোড়া ভাই জ্যাকোপিন।
আচ্ছা ওটা গেল একটা, যে এটা একটা গেল, একটা বোম্বাই একটা জ্যাকোবিন।
ওটা এটা বোম্বাই, এটা বোম্বাই ভাই, ওটা জ্যাকোপিন, এটা বোম্বাই।
আচ্ছা এটাও তো সব ফেন্সি লটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ লট।
এটা কি ভাই?
আজ হুমার বিউটি হুমার
বিউটি হুমার চলে গেল। তে এই কটাই নাকি আরো আছে?
আরো আছে ভাই।
হলো কটা গুনলাম না তো।
আজ আজ জ্যাকোপিনের জোড়া।
জ্যাকোবিনের জোড়া মানে দুটো জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি তাহলে হলো কটি মাথা পিছু গুনবে গেলে তিন পাঁচ ছয় সাত আট, আচ্ছা নয়, আচ্ছা দশ, তাহলে দশটা এগারোটার মতো হলো হয়ে যাবে।
আরো আছে, আরো আছে, আরো আছে। আজ ড্যানিশ
তো এটা কি গোটালটা ধরে নেওয়া লাগবে লিলে?
গোটা লট মাদি বেশি ভাই।
মাদি বেশি আছে, নরই কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাই লট কত করে ভালো আছেন আজকে?
এগুলো লট একবার নয়শো টাকা করে, তাহলে একবার লট দিয়ে দিছি ভাই।
ড্যানিশটা মনে জোড়াবেন না, লট দিয়ে দিচ্ছে, জোড়া টোড়া যা আছে সব এর মধ্যে, মাদি বেশি আছে এটুক শিওর।
যা আছে সব মাদি বেশি আছে এই পর্যন্ত গ্যারান্টি, মাদি বেশি।
আচ্ছা এটা এটা টাকা কটি ভালো?
এটা একবার নয়শো নেন।
কি কয় নয়শো কে হলো?
আচ্ছা ভাই নিলে একবারে তিনশো পঞ্চাশ টাকা পিস, সাতশো টাকা, সাতশো টাকা জোড়া একবার লট,
সাড়ে সাতশো, সাতশো টাকা জোড়া। আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা পিস, সাতশো টাকা জোড়া। যদি কোনো ভাই বোনের এটা পছন্দ হয়, এটা খালি ফেন্সি থাকলো এর মধ্যে।
খালি ফেন্সি
এর মধ্যে হুমার আছে, তারপরে ড্যানিশ আছে, কোটার বল আছে, তারপরে ওটা আরো বোম্বাই জ্যাকোবিন, সব মিলে একটা প্যাকেজ, জগা খিচুড়ি যাক একবারে সব আইটেমই এটা করে থোয়া আছে।
সব মিলে প্যাকেট।
তো এটা যদি কোনো ভাই বোনের এটা কি কম হবে ভাই? সাড়ে ছশো কি নামবে?
না ভাই এলে মাদি ভাই, এলে এলে মাদি এক এক একটা পিস ছয়শো, এলে মাদি এক একটা পিস ছয়শো।
দেখি এটা ধরেন তো, দেখি হাতের দেখি ধরেন তো। এটা তো হুমারে মাদিবেন না?
হ্যাঁ এটা হুমারের মাদি, এটা পুটারের মাদি, এটা জ্যাকোবিন জোড়া, এটা মাদি, ওই যে হুমারের মাদি।
ও মাদিও তো সেই মাদি ভাই। যাই হোক থন। আচ্ছা পোটার বলেন এটা মাদি। আচ্ছা জ্যাকোবিন জোড়া। তা মোটামুটি এলে মাদির সংখ্যাটা বেশি আছে, তাহলে এটা নিলে একেবারে ওই ওই দামই বলবে সাতশো টাকা জোড়া।
সাতশো, সাতশো কম হবে না ভাই।
আচ্ছা এটা সাতশো টাকা জোড়া থাকলে যদি কোনো ভাইদের পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আমাদের তো ভাঙা খুচরো করে দিবেন না ভাই, ওটা অপশন নাই।
না ভাই, না ভাই, না
অন্য জায়গাতে দিতে পারবেন কিন্তু এই লটার ভাঙা নাই, এই লটা ভাঙা পড়বেন।
না না, এলো
এটার দাম থাকলে তাহলে সাতশো টাকা। যদি কোনো ভাইদের পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ভাই নেওয়ার আগে ফাইন করে মিলে দিয়েন।
সব, সব ইনশাল্লাহ সুস্থ, সব ইনশাল্লাহ সুস্থ,
আচ্ছা না তাও মিলে দেন ভাই, আপনি নেওয়ার আগে মিলে দেন তাহলে হচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে আর দাম আবারও কয়ে দিই সাতশো টাকা জোড়া। যদি কোনো ভাই বোনের পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেন তারপরে কি আছে ভাই, দেন কাটা কাট দেন ভাই। এটা কি দিলেন? এটা কি দিলেন?
একবারে জোড়াশয় ভাই।
একবারে জোড়া আসে না, খেলবি খেলবি এটা মানে খেলা কর গরম কবুতর।
এটা খেলি কবুতর ভাই, এটা খেলি কবুতর, হ্যাঁ খেলে কবুতর,
আচ্ছা এটা তো দূরে একদম জোড়া দেখাই যাচ্ছে এ জায়গা, কোনো সমস্যা নাই।
একবার পিওর জোড়াশয়।
এটার দাম কত ভালো আছেন ভাই?
এটার দাম একবার ছয়শো ভাই।
ছয়শো,
আচ্ছা নিলে একবারে পাঁচশো, পাঁচশোর কম আসবে না ভাই।
এর কমে আর আসবে না।
না ভাই পাঁচশোর কম আসবে না।
আচ্ছা এটা গরম কবুতর অর্থাৎ খেলা কবুতর, যদি কোনো ভাই বোনের পছন্দ হয় পাঁচশো টাকা বিনিময় নিতে পারবে রেজা কবুতর ঘর থেকে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এর মধ্যে তার দাম ধরার কোনো সুযোগ নাই।
না ভাই দাম দরে কোনো সুযোগ নেই, পাঁচশো
তাহলে আর দাম থাকলো কত? পাঁচশো টাকা। ভাই নেওয়ার আগে আবার ভালো করে মিলিয়ে দিয়ে না, তাহলে আর দাম থাকলো পাঁচশো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি কোনো ভাই বোনের পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেন তারপরে দেন কি আছে দেন। এটা কি দিলেন ভাই? এটা কি পোস্টার না?
জোড়া আছে ভাই, পোস্টার জোড়া আছে।
পোস্টারটা নন না মাদি?
ওটা নর আছে, এটা মাদি, একবার পিওর জোড়া, পিওর জোড়া ভাই।
পরেরটাই মাদি, লালটি লালটি যেটা ওটাই মাদি। মানে এটা সিরাজের সাথে কিছু একটা ক্রস করে এলে বের করছে।
পোস্টার এলে বড় কবুতর ডিম বাচ্চা করা জোড়া।
ওলে ফেন্সি কবুতর যারা পালে তারা এই পোস্টারের গুরুত্ব জানে। তো যাই হোক এটার দাম কত ভালো আছেন ভাই?
ওটার দাম একবার আটশো নেন
আটশো না ভাই, কম কত? সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো আর হয় না না?
একবারে সাতশো। না ভাই সাতশো না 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 ভাই সাতশো
আচ্ছা তাহলে এটার দাম থাকলো সাতশো টাকা। যদি কোনো ভাই বাজারে পছন্দ নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা পাইলে আমার আগে জোড়া মিলে দিয়েন।
ইনশাল্লাহ। একবার আরে সাড়ে ছয়শো এলেন, সাড়ে ছয়শো
এটা কিন্তু জোড়া দেখাতে পারলাম না। ছয়শো পঞ্চাশ টাকা, যে ভালো লাগলো আগেই দেন। তাহলে এর দাম থাকলো ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো না, ছয়শো পঞ্চাশ টাকা বিনিময়ে রেজা কবুতর ঘর নিতে পারেন। আর নেওয়ার আগে ভাই জোড়াটা দেখে দেন।
ইনশাল্লাহ।
দেন তারপরে কি আছে ভাই, দেন গেটে গেট দেন ভাই। সবজির সাথে সাদার জোড়া, এটা বাকিচ্ছে, আগের থেকে বাকিচ্ছে, যেটা বাকিতে সেটা বাকিই।
হ্যাঁ ভাই একবার পিওর জোড়া।
তো এটা এটা কি একদম পিওর জোড়া তো না?
হ্যাঁ ভাই এটা পিওর জোড়া।
এর মধ্যে কোনো ঘাপলতি নাই তো?
না
আচ্ছা সবজিটা নয়, সাদাটা মাদি। এটা কয় টাকা ভালো আছেন ভাই, দাম কত?
ওটা একবারে সাড়ে চারশো নেন।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ
চারশো দেন ভাই, একটা কবুতর চারশো দেন, একটা চারশো গেল।
আচ্ছা নেন একবার চারশো দিলাম, আপনার আপনার কথাতে দিলাম
এই তো মনে হয় যে এক মাস পরে একটা কবুতর চারশো টাকা জোড়া পারলাম।
ভাই। এখন কবুতর ভাই মানে দামও বেশি আর হচ্ছে ইয়েও বেশি, কবুতর বাজার
না দামই বেশি, টানি বেশি, কবুতর উঠির চাই কম। শীতের সময় এমনিতে কবুতর কম ওঠে, যার জন্য এই অবস্থা।
আর আর আগের থেকে মান ভালো
মানও ভালো আছে, সমস্যা নাই। তাহলে আর দাম থাকলো চারশো টাকা। যদি কোনো ভাইদের পছন্দ স্ক্রিনশট মারতে হলে আগে মিলে নেবেন। আর ভাই তাহলে চারশোতে দিয়ে নেই জোড়াটা, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
চারশো টাকা বিনিময় নিতে পারবেন রেজা কবুতর কথা, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। দেন তারপরে কি আছে ভাই, দেন ভাই। এটা কি নিয়ে এলেন?
এটা জাক চুটেল ভাই,
একটা জাক সুটের আরেকটা, এটা কি ভাই? এটা একটা পাকা পাকা সাদা সাদা।
ওটা জাক চুটেল, ওটা জাক চুটেল,
আচ্ছা যাই হোক, এটা কিন্তু পাকা সাদা দেখে দিলাম না, এটা দেখাই তো যাচ্ছে, এটা কি দেখাবেন আর? এটা তো জোড়াশয় মাল না।
একবার জোড়াশয় পিওর জোড়া।
এটা এটার দাম কত ভালো আছেন ভাই?